কক্সবাজার সরকারি কলেজে একাদশ শ্রেণির ভর্তি কার্যক্রম উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কক্সবাজার সরকারি কলেজ শাখা ভর্তি সহায়তা ডেস্ক সহ অনেকগুলো কার্যক্রম পরিচালনা করেছে। তার মধ্যে আমরা ব্যবসা শিক্ষা ইউনিটে দুটি হেল্প ডেস্ক, বিজ্ঞান ভবনে দুটি হেল্প ডেস্ক, এরপরে মানবিকের জন্য দুটি হেল্প ডেস্ক। সর্বোপরি আমরা ছয়টি বুথে আমাদের ছাত্র প্রতিনিধির দ্বারা আমরা তাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করেছি।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি ছাত্র বান্ধব সংগঠন। এই ছাত্র বান্ধবের দায়িত্ব থেকেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আজকে কক্সবাজার সরকারি কলেজ কর্তৃক একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রমে ছাত্র শিবির নেতৃত্বে আগত নবীন ছাত্রদের মাঝে ছাত্র শিবির পুষ্প বিতরণ করেন এবং আমরা তাদেরকে মিষ্টি মুখ করাই।
আমরা কক্সবাজার সরকারি কলেজে একাদশ শ্রেণী ভর্তি উপলক্ষে আজকে আমাদের হেল্প ডেস্ক ছিল। রাতে অনেক বৃষ্টি হওয়া সত্ত্বেও আমরা কার্যক্রম শুরু করতে পারিনি। আমরা সকালে এসে কার্যক্রম শুরু করে আমাদের স্বল্প রিসোর্সের মধ্যে আমরা যতটুকু পেরেছি ছাত্র ছাত্রীদেরকে আমাদের সহযোগিতা পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি এবং আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি। আমরা যতটুকু পারি আমাদের সামান্য রিসোর্স দিয়ে এবং কোনো প্রবলেম থাকলে তাদের মার্কশিট, তারপরে ভর্তি ফর্মে কোনো ধরনের সমস্যা থাকলে আমরা যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আগামীতে এই সেবা কার্যক্রম আমরা অনেক বেশি বৃদ্ধি করার জন্য চেষ্টা করব। আমরা সবার কাছে দোয়া চাই, স্টুডেন্টদের কাছে দোয়া চাই, তারা যেন আমাদের পাশে থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আগামীতে আমাদের এই সেবা কার্যক্রম এর পরিধি আরো অনেক বৃদ্ধি হবে বলে আমরা আশা করছি।
যে আমরা লক্ষ্য করলাম যে যারা ভর্তি ফর্ম পূরণ করেছে অনলাইনে, তাদের বেশিরভাগই বলা যায় যে মোস্ট অফ the স্টুডেন্টের ভর্তি রোলটা ভুল ছিল আর কি, যার কারণে তারা খুব তাড়াহুড়ার মধ্যে পড়েছিল। সেখানে আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করেছি। আমরা নিজেদের প্রিন্টিং মেশিনের মাধ্যমে আমরা এটা প্রিন্ট করে দিয়েছি।